বহিরাগতরা স্কুলে ঢুকে শিক্ষকদের পিটিয়েছিল বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরে। সেই ঘটনায় তোলপাড় হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি। অভিযোগ, প্রধান শিক্ষকের মদতেই শিক্ষকদের মারধর করা হয়েছে। এই ঘটনায় শাসক দলের নাম জড়িয়েছে। narendrapur কাণ্ডে মামলা জল গড়িয়েছে HighCourt পর্যন্ত। শুক্রবার আরও দুজন গ্রেফতার হলেও এখনো অধরা প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক ছাড়াই শুক্রবার মাধ্যমিক পরীক্ষা হলো নরেন্দ্রপুরের বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরে। সকাল থেকেই স্কুলের সামনে পুলিশের ছয়লাপ। স্কুলের নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে সশস্ত্র পুলিশ। পরীক্ষার আগে ঘটনাস্থলে আসেন narendrapur থানার আইসি অনির্বাণ বিশ্বাস। কড়া নিরাপত্তার মধ্যেই সেন্টারে প্রবেশ করে পরীক্ষার্থীরা। স্কুলের সামনে থেকে সরিয়ে দেওয়া হয় অভিভাবকদের। প্রধান শিক্ষক না থাকায় প্রশাসনের তরফে আপাতত স্কুল পরিচালনার দায়িত্ব দেওয়া হয় সোনারপুরের বিডিও সিঞ্জিনী সেনগুপ্তকে। তিনি নিজেই পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন। narendrapur কাণ্ডের পর থেকেই আতঙ্কে রয়েছেন অভিভাবকরা। ছাত্রদের সঙ্গে স্কুলে এসেছেন অনেক শিক্ষকরাও।
গার্জেনরা খুব প্যানিকড, ছেলেরাও খুব ভীতির মধ্যে আছে। এখানকার কানেক্টিভিটি খুব খারাপ, এখানে কোনো সরকারি পরিবহন নেই। বিভিন্ন দিক থেকে ছেলেরা প্যানিকড হয়ে, সময়ের পরিবর্তন হয়েছে, সব দিক থেকে ছেলেরা খুব ভীতির মধ্যে আছে, তার সাথে গার্জেনরাও। কাল থেকে বারবার আমাদের কাছে ফোন আসছে যে ছেলেরা কী কী করে যাবে ওখানে, কি হবে আমাদের ছেলেদের। অ্যাকচুয়ালি তাদের ভয়ভীতি কাটাতেই কিছুটা আমাদের আশা।
পরীক্ষা শুরুর পর স্কুলে আসেন বারুইপুরের মহকুমা শাসক চিত্রদীপ সেন। তিনি পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন। মহকুমা শাসক জানান, পরিস্থিতি স্বাভাবিক আছে। দুশো একত্রিশ জন পরীক্ষার্থী সকলেই উপস্থিত।
দেখলেন?
ঠিক আছে।
এই স্কুলটাকে নিয়ে তো এত বিতর্ক ছিল, অনেকে
এখন এখন কোন এখন কোনো আতঙ্ক নেই, সব ঠিক আছে, একদম নর্মালসি রেস্টোর্ড হয়েছে, পরীক্ষা ঠিকঠাক হচ্ছে।
ক্যান্ডিডেটরা সবাই কি এখন
সবাই এক কোনো অ্যাবসেন্ট কেউ নেই, সবাই এসেছে।
প্রথম পরীক্ষা ভালো হয়েছে, পরীক্ষার সেন্টারে কোনো সমস্যা হয়নি, খুশি পরীক্ষার্থীরা।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
প্রশ্নপত্র কেমন পড়েছিল?
খুব ভালো হয়েছে, কমন এসেছে অনেক।
আর এখানে পরীক্ষা দিতে কোনো অসুবিধে বা পরীক্ষা কেন্দ্রে সমস্ত কিছু সব কিছু ঠিকঠাক ছিল?
না, কোনো রকম হ্যাঁ।
লেখা লিখে এসেছি সব।
ঠিকঠাক, প্রশ্নপত্র ঠিকঠাক পড়েছিল?
হ্যাঁ।
পরীক্ষা কেন্দ্রে কোনো অসুবিধা হয়েছে?
না।
সব ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ।
narendrapur কাণ্ডের পর থেকে স্কুলের শিক্ষক থেকে ছাত্ররা মাধ্যমিক পরীক্ষা নিয়ে চিন্তিত ছিলেন। আদৌ সুষ্ঠুভাবে হবে তো পরীক্ষা? বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরে সিট পড়ায় আতঙ্কিত ছিলেন অন্যান্য স্কুলের পড়ুয়াদের অভিভাবকরাও। অবশেষে নির্বিঘ্নেই মিটল মাধ্যমিকের প্রথম পরীক্ষা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহার রিপোর্ট, News Time.